আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, পয়গম্বর আরবি রাহমাতাল লিল আলামিন বললেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হবে না যতক্ষণ পর্যন্ত নিজের আব্বা আম্মা, নিজের ছেলে মেয়ে, আজমাইন, পৃথিবীর সব কিছুর চেয়ে আমি রাসূলকে বেশি ভালোবাসবে না। সুবহানাল্লাহ। তাহলে আমাদের রাসূল হচ্ছে আমাদের ঈমান। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই রাসূলের চরিত্র নিয়ে যদি কেউ কথা বলে তাহলে আমরা তাকে কখনোই ছেড়ে দেব না। কথা বলেন ঠিক কিনা? রাসূলকে নিয়ে যদি কেউ রাসূলের চরিত্র নিয়ে রাসূলের ব্যাপারে কোনো ব্যাপারের খারাপ মন্তব্য করে তাহলে আমরা তাদের সমীচীন জবাব দেব। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনকে কেমন ভালোবেসেছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের প্রান্তরে যখন বিশ্ব নবীর দান্দান মোবারক ভেঙে গেল, মাথায় লোহার হেলমেট ভেঙে ঢুকে গেল, চতুর্দিকে সরে গেল, কুতিলা মুহাম্মদ, আমরা মুহাম্মদকে হত্যা করে ফেলেছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। তদানীন্তন সময়ের কাফির মুশরিক বেঈমানেরা চতুর্দিকে ছড়াই দিল, কদ কুতিলা মুহাম্মদ, আমরা মুহাম্মদকে হত্যা করেছি। যখন আল্লাহ রসুলের একজন মহিলা সাহাবীর কানে কথা চলে গেল, আল্লাহ রসুলের মহিলা সাহাবী জিহাদের ময়দানের দিকে দ্রুত গতিতে ছুটে চললেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের মহিলা সাহাবী যখন বদরের প্রান্তরের দিকে যাচ্ছেন, একজন সাহাবী ডাক দিয়ে বলল, ও মহিলা, তুমি কোথায় যাও? বলছে, বদরের প্রান্তরে, ওহুদের প্রান্তরে যাই। আল্লাহ রসুলের ওই পুরুষ সাহাবী বললেন, যে কোনো লাভ নেই, তোমার যে স্বামী এখানে এসেছিল সেই স্বামী শহীদ হয়েছে। আল্লাহ রসুলের মহিলা সাহাবী বললেন, ও আল্লাহ রসুলের সাহাবী, আমি তো আমার স্বামীর কথা শুনতে চাই নাই, স্বামীর খবর শুনতে চাই নাই, বলো বলো আমার রাসূল কেমন আছে? সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের মহিলা সাহাবী আর একটু সামনে অগ্রসর হলেন। আর একজন পুরুষ সাহাবী ডাক দিয়ে বলল, ও মহিলা সাহাবী, তুমি কোথায় যাও? আমি ওহুদের প্রান্তরে যাই, যে কোনো লাভ নেই, এখানে যে তোমার সন্তান এসেছিল জিহাদের ময়দানে তোমার সন্তানের গলা কাটা লাশ পড়ে আছে। মহিলা সাহাবী ডাক দিয়ে বলে, ও রসুলের সাহাবী রে, তোমরা কেন আমাকে স্বামীর খবর আর সন্তানের খবর শোনাও? তোমরা বলো আমার রাসূল কেমন আছে। সুবহানাল্লাহ। আবার মহিলা সাহাবী জিহাদের ময়দানের দিকে চলছেন, বিশ্বনবী কেমন আছে? আল্লাহর রসুলের প্রেম মহাব্বত হৃদয় ভরা। সামনের দিকে আর একজন সাহাবী ডাক দিয়ে বলল, ও রসুলের মহিলা সাহাবী, তুমি যে ওহুদের প্রান্তরের দিকে যাচ্ছ, যে লাভ নাই, তোমার যে বাবা এখানে এসেছিল, তোমার বাবা শহীদ হয়েছে, তেনার লাশ পড়ে আছে। আল্লাহর রসুলের সাহাবী বললেন, আমাকে কেন আমার স্বামীর খবর শোনাও, আমার সন্তানের খবর শোনাও, আমার বাবার খবর শোনাও, আমার রাসূল কেমন আছে, তোমরা সাহাবীরাই কথা বলো। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের এই মহান সাহাবী বিশ্ব নবীজির সংঘর্ষের কাছে গেলেন। যখন এই রাসূলকে দেখলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুনেছি আমার স্বামী শহীদ হয়েছে, আমার সন্তান শহীদ হয়েছে, আমার বাবা শহীদ হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বেঁচে আছেন, আপনার এই নুরানি চেহারা দেখে সমস্ত সন্তান হারা শোক, স্বামী হারা শোক, বাবা হারা শোক আমার দূর হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে রাসূলকে ভালোবাসতে হবে পৃথিবীর সবচেয়ে বেশি, কথা বলেন ঠিক কিনা? সেই রাসূলের শান মান ইজ্জতকে রক্ষা করার জন্য মুসলমানদেরকে যদি আবার জিহাদের ময়দানে যেতে হয়, যেতে আমরা রাজি আছি না নাই? কারা কারা রাজি আছি দুহাত তুলে দেখাই, লিল্লাহে তাকবীর। এটা ভুলে গেলে চলবে না, এটা রংপুরের জমিন, কথা বলেন ঠিক কিনা? 24-এর স্বাধীনতার সর্বপ্রথম শহীদ আমাদের আবু সাঈদ, কথা বলেন ঠিক কিনা? অতএব আবু সাঈদের মতো করে আবার যদি রসুলের শান মান ইজ্জত রক্ষার্থে আবার বুক পেতে দাঁড়াতে হয়, আমরা মুসলমান রাজি আছি না নাই? অবশ্যই আমরা রাসূলের ভালোবাসায়, রাসূলের প্রেমে নিজের জান, নিজের মাল, নিজের সন্তান, নিজের সমস্ত কিছু কোরবানি করতে রাজি আছি, কথা বলেন ঠিক কিনা?